Guys, welcome back to Tumpa's vlog k k. তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমার হাজব্যান্ড একটা উনুন বানিয়ে দিয়েছে টিন দিয়ে, লোহার শিক দিয়ে। আরে তো উনুনটা বানিয়েছে, তা ওতে করে আমি প্রতিদিন এখন ভাত রান্না করছি। তো আজকে ভাবলাম যে ভাত করছি, তো একটু তরকারি করে দেখবো কেমন হয়। আর সত্যি কথা বলতে কি, উনুনে রান্না করলে হাঁড়ি কড়া কীরকম ঝুলঝুল হয়ে যায়, ওই জন্য আমার ভালো লাগে না ওগুলো মাজা ধোয়া করতে। তো ওর বাবা বলছে যে কোনো দুটো ঝুল করবে, একটা হাঁড়ি একটা কড়া, ওটা খুব একটা ভালো করে মাজতে হবে না, ঝুল পিছনে থাকবে, কিন্তু কেমন দেখতে লাগে, তাই না? তো আমি একটা কড়া আর একটা হাঁড়ি আপাতত ঝুল করেছি। তো হাঁড়িটাতে আমি ছাই মাখিয়ে দিয়েছিলাম, যার কারণে হাঁড়িটা খুব সুন্দর পরিষ্কার হয়ে যায়, কিন্তু কড়াটায় ছাই মাখানো হয় নাই, কড়াটা ভুলে গেছি। আর এমনিতেই আমার কারো মানে কড়ার পিছন দিকটা কালো, কারণ আমি এর আগেও অনেকবার জালমে রান্না করেছি। তো চলুন জালমে কি রান্না করেছি সেটাই শেয়ার করব, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। হ্যাঁ, তাই নাকি? তো গাইস দেখতেই পাচ্ছেন, এই যে উনুনে ভাত করেছি, ভাতের ফ্যানটা ঝাড়বো। উনুনে ভাত করলে দেখতে পাচ্ছেন হাঁড়ি কড়ার কীরকম অবস্থা হয়, ঝুল। কিছু করার নেই, আমি ছাই মাখিয়ে নিয়েছি সুন্দর করে, তো ওটা মেজে নেবো। আর এই দেখুন,
কিছু করার নেই কেন? সিধা বলো না যে আমার স্বামী বলেছে গ্যাস বাঁচাও।
আচ্ছা ঠিক আছে। আর এদিকে এই যে লাউ দিয়ে, লাউ, ধনে পাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কলি, টমেটো, এইসব দিয়ে আর আমি সুন্দর করে একটা তরকারি করার চেষ্টা করছি।
হ্যাঁ।
বন্ধুরা, উনানে যে আমি ঝোলটা করছিলাম, লাউয়ের ঝোলটা, ওটা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। আর উনুনটা খুব জোর জ্বলছে। ওরা উনুনে বানালাম আজকে প্রথম, ওরে বাবা কি গরম। তো লাউ, আলু, পেঁয়াজ কলি, কাঁচা লঙ্কা, মাছ, জিরের বাটা, হলুদ গুঁড়ো, নুন, লঙ্কা গুঁড়ো, কাঁচা লঙ্কা চেরা, এইসব দিয়ে আজকের হয়েছে মাছের ঝাল ঝোল লাউ দিয়ে। আর আজকে এই রেসিপিটা করলাম। তো রেসিপিটা তো আপনাদেরকে শেয়ার করিনি, শুধু উনুনে রান্না করলাম সেটাই শেয়ার করলাম। তো আরও কিছু যদি পারি আমি কিছু শেয়ার করব। চলুন আপাতত এখানেই রাখছি। আর বন্ধুরা এই দেখুন ঢ্যাঁড়স, পেঁয়াজকলি, টমেটো, মাছের মাথা, কয়েকটা মাছ, এইসব দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে এইসব দিয়ে একটা চচ্চড়ি মতো করছি, ঝাল ঝাল চচ্চড়ি। তো চলুন আজকে ঝাল ঝাল চচ্চড়ি, তার সাথে লাউয়ের ঝোল, আজকে আমাদের এটুকুই রেসিপি দুপুরবেলার জন্য। তো সবাইকে টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আবার নেক্সট কোনো একটা ব্লগ নিয়ে চলে আসবো। সবাইকে টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন।